এটা কি হলো? তুমি আমার জলের বোতলটা নিলে নিল কেন?
আমার জলের বোতলটা নিয়ে নিলে কেন?
এক্সকিউজ মি, আমি তোমাকে বলছি, তুমি আমার জলের বোতলটা নিলে কেন?
আমার জলের বোতলটা নিলে কেন?
বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, এক চড়ে না আমি তোমার বদন বদনা করে দেবো, জানো?
বোতলে তো কারোর নাম লেখা নেই।
বোতলের নাম দেখাচ্ছ আমার?
নাম দেখাচ্ছ আমাকে?
টার্ন করে আসো। এই যে দাদা, আপনাকে আমি জলের বোতল চেয়েছিলাম, হ্যাঁ কি না?
হ্যাঁ। আরে আমার দিকে তাকা।
এই যে দাদা, আপনাকে আমি জলের বোতল চেয়েছিলাম, হ্যাঁ কি না? ঠিক আছে বলুন হ্যাঁ। হ্যাঁ। তাহলে আমাকে দেওয়া জলের বোতলটা উনি নিলেন কেন?
উনি নিলেন কেন?
আর যখন নিল,
তখন আপনি কিছু বললেন না কেন?
আরে ও ম্যাডাম,
আরে ও ম্যাডাম, একটা জলের বোতল নিয়ে আপনি যা করছেন,
একটা জলের বোতল নিয়ে আপনি যা ক্যাচাল করছেন, তাতে তো এখন ফায়ার ব্রিগেড এসে যাবে বলে মনে হচ্ছে।
ফায়ার ব্রিগেড এসে যাবে মনে হচ্ছে।
ওকে, আমার ভুল হয়েছে, খুশি?
ওকে, আমার ভুল হয়েছে।
আর এতেও যদি না হয় তাহলে আপনি আমার নামে গিয়ে কোর্টে কেস করে দেবেন।
আর এতেও যদি না হয় আমার নামে গিয়ে একটা কোর্টে গিয়ে কেস করবেন।
টাটা।
কমপ্লিট।
পজ যাচ্ছে।